বন্ধু, অনেক লেট হয়ে গেল, সামনে যদি কোনো বিপদ হয়?
কিরে বন্ধু, এটা একটা কথা বললি? আমি থাকতে কোনো ভরসা আছে?
আরে বন্ধু, এটা কি কইলি?
না, এটা কইলাম আসি যে পোলাপান মানুষ তো, যদি ডরা।
আমি আগেই কইছিলাম গাড়ির ভিতরে তো বেজাল পারিস না।
কিরে বন্ধু, কি হইলো?
কি হলো তো আমি বুঝলাম না। গাড়িতে তেল ঠিক আছে, ব্যাটারিও ঠিক আছে।
তে চল তো, চল তো নেমে দেখি কি হয়েছে।
গাড়িতে কোনো সমস্যা হলো নাকি? নেমে দেখতে হবে তো।
আচ্ছা আচ্ছা।
বন্ধু, এ উঠায় দেখো তো এটার ভিতরে কি হয়েছে।
মামুন, কি হলো গাড়ি?
বন্ধু, কি যে হলো কিছুই বুঝতে পারছি না তো। কি করবো এখন, কত রাত হয়ে গেছে।
চল বন্ধু, গাড়ি ধাক্কা দেয়া দেখা যাক কি করা যায়।
আচ্ছা দেখা যাক যদি স্টার্ট হয়।
ধাক্কা দেওয়া যাক। ধাক্কা দিলাম।
এই বেটা, এত কথা লাগে, দে ধাক্কা।
দে ধাক্কা। এই না বেটা, এই কারণেই কই বড় লোক লগে বেটা বন্ধুত্ব করুন লাগে না।
লারা
একটু কোনা গাড়ি বইছি দেখে না কইতেছে গাড়ি ধাক্কাই নিয়ে লাগবো। বেটা, এটা কোনো কথা হইলো? আচ্ছা দে ধাক্কা দে।
বন্ধু, স্টার্ট তো হয় না, কি করব? মনে হয় গাড়িতে মেজর কোনো সমস্যা হয়েছে, মেকানিক ছাড়া সম্ভব না।
কি বলোস বন্ধু, তোর তো মেকানিক আনতে হবে, তুই নেমে আয় গাড়ি থেকে।
বন্ধু, এখন তো রাত হয়ে গেছে, এখন কি করান যায়?
আসলে তো রাত 2টা বেজে গেছে, এখন তো আশেপাশে কোথাও কোনো গাড়ি তো রোডেও দেখছি না, কি করা যায় তাহলে?
বন্ধু, আশেপাশে তো কাউকে দেখা যাচ্ছে না।
এটা একটা কথা বলি, চল ওই যে একটা লাইট দেখা যা, ওই জায়গায় গিয়া দেখি কোনো আশ্রয় কি পাওয়া যায় কিনা।
আচ্ছা চলো এগিয়ে গিয়ে দেখি যদি কোনো হেল্প পাওয়া যায়।
তাই চলো।
চলো।
এ বন্ধু দাঁড়াও, ওই যে দেখা যা, কারো জানি দেখা যা, যাও একটু জিজ্ঞাসা করে দেখি।
এই যে ভূত ভূত লাগে।
ধুর মিয়া, খালি সবসময় ভয়ের কথা। আগে গিয়ে যত দেখা লাগবে যে কি আছে, আগে যদি কোনো সাহায্য পাওয়া যায়। এই রাত্রে আমরা কি করবো এখন, উপায় নেই, তার কাছে যাওয়া লাগবে।
আচ্ছা চলো বন্ধু সবাই যাই, গিয়া দেখি। ওই যে কে জানি যাচ্ছে। ওই শুনছেন, শুনছেন? ওই
শুনলো নাকি?
কে?
হেই, হেই, নাম, নাম।
বন্ধু, আমার মুতে ধরছে।
ধুর, মোটামুটি পরে আগে জিজ্ঞেস করে নি আমাদের কোনো সাহায্য করতে পারে কিনা, নাকি কি বলো তোমরা? আঙ্কেল, আমরা আসলে এখানে ঘুরতে আসছিলাম, এখানে কোথাও কি আছে না আছে আমরা কিছু চিনি না, জানি না। তো দুর্ভাগ্যবশত আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে। তো আশেপাশে কোথাও কোথাও গ্যারেজ পাচ্ছি না যে গাড়িটা ঠিক করব। তো রাতও অনেক হয়ে গেছে। এখানে কি আশেপাশে থাকার জন্য কোনো হোটেল কিংবা লজ পাওয়া যাবে?
না রে বাবা, এখানে কিছু নাই। ওই দূরে একটা পোড়া বাড়ি আছে, ওইখানে যাই তুমি থাকতে পারো।
সেটা কোন দিকে?
ওই দিকে।
ওই যে বাড়ি যা যা ওই বাড়িটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বাড়ি, ওই বাড়ি।
চল বন্ধু, যায়া দেখি কি করুন যা।
এখন তো কিছু করারও নেই, আমাদের রাত পর্যন্ত অপেক্ষা করাই লাগবে। চলো।
আমার তো বর্ষা বেজে ধরছে।
আরে ওই not toilet আছে, ওইখানে গিয়া প্রস্তাব করবা।
আচ্ছা, ওখানে গিয়ে দেখি।
যাও বন্ধু চলো।
কিরে বন্ধু, বাড়িটা তো সুবিধা হচ্ছে না মনে হয়, ভূতের বাড়ির মতো।
তারপরেও তো কিছু করার নেই, আমাদের রাতটা এখানেই থাকতে হবে। চলো আশেপাশে খুঁজে দেখি যদি কোনো ভালো জায়গা পাওয়া যায়, নাহলে তো কিছু করার নেই, দিন হওয়ার পর্যন্ত আমাদের এখানেই থাকতে হবে।
এটাই ঠিক বলছো, ঠিক বলছো বন্ধু, যাও ভিতরে যাই।
চলো আমরা সামনে গিয়ে দেখি।
আমার যা মনে হয় তোর কি তা মনে হয়?
আমারও তো তাই মনে হয়।
এটা একটা কথা কইলি।
কিন্তু আমার কোনদিন ভয় লাগতেছে,
ভয়টাই পাওয়ার কোনো দরকার নেই, চলো যে আমরা এখানে রাতটা কোনোভাবে পার করি, সকাল হইলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা চলো বন্ধু ভিতরে যাই।
আচ্ছা আচ্ছা, যে যেভাবে পারো সে সেইভাবে রেস্ট করো।
প্রচুর ভয় লাগে বন্ধু।
ময়লা হলো কিছু করার নেই।
এখন ভয় ভয় লাগতেছে। বন্ধু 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 বন্ধু,
কি হয়েছে? কি কই ভূত?
ভূত ভূত ওদিকে
কই ভূত কই
বন্ধু, ওখানে
কই?
ওখানেই তো।
ধরো ভাইয়া, সবাই ঘুমাচ্ছে যে এমনি সবাই টেনশনে আছে যে ভূতের ভয় দেখাচ্ছে। যা ঘুমা, তোর মতো তুই ঘুমা, ডিস্টার্ব করিস না। সকাল হলে দেখা যাবে কি আছে।
আমার কথা তো কেউ বিশ্বাস করলো না, যখন ধরবে যখন বুঝা যায়।
মানুষের রক্তের গন্ধ পাচ্ছি, সেই যা।
কিরে কিরে বন্ধু, কি আওয়াজ করলো?
কি হলো? কার যেন চিৎকারের আওয়াজ।
আচ্ছা বন্ধু, আমরা বন্ধু সুজন কো? সুজন নাই জায়গায় ঘুমাইছিল।
সুজন, সুজন।
এ চল তো দেখি সবাই।